একটা কথা বললে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, আর কথাটা বলার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না আমার এই ভিডিওটা দেখে। আর কথাটা হচ্ছে, এ তো আমার হাতে দেখছেন এই ইলিশ মাছ, আপনারা বিশ্বাস করবেন কিনা আমরা জানি না, কিন্তু 20 বছর ধরে, 20 বছরের বেশি হবে হয়তো এই ইলিশ মাছ আমরা খাইনি। আর এই ইলিশ মাছটা আপু, আমরা যখন ঢাকাত গেছি তখন আপু আমাদেরকে দিছে যে বাড়িতে নিয়ে যে সবাই নিয়ে একসাথে রান্না করে খাবেন। আর আজকে শুক্রবার, সবাই বাড়িতে আছে, আমার শাশুড় শ্বশুরও বাড়িতে আছে, তো পান ভাঙিছে, সবাই পানগুলো গুছছে একসাথে। তো এই ইলিশ মাছটা আমি রান্না করে সবাই মিলে একসাথে খাবো, আমার পরিবারের সবার সাথে। তো আমার রান্নাটা সবাই পাশে থেকে দেখবেন আমি কিভাবে রান্না করি আর কী দিয়ে রান্না করি মাছটা। তো আমার জীবনে প্রথম আমি আজকে ইলিশ মাছ কুটবো। তো চলেন কিভাবে আমি কুটি আসেন দেখেন, আমি কুটতে পারবো কিনা তাও জানি না। আল্লাহ, মেলা মানুষ, ছোট ছোট করে কুটবো যেন সবাই চাখা হয় মাছটা। মাছটা তো আমি কুটতে পারে গেছি, এবার চলেন রান্নার কাজ যাই, রান্না করতে পারি কিনা। আর এই মাছের কালারটা আমার শ্বশুরের আবদার, মিষ্টি কদু দিয়ে ঘাটি খেবে, তাই কালারটা থুয়ে দেবো, মিষ্টি কদু দিয়ে ঘাটি করবো। তো চলেন যাই চুলা পাড়ে রান্না করতে। এখন আমি রান্না করবো, মাছটা ধুয়ে নিয়ে। রান্না করতে চলে এসেছে আর বৃষ্টি চলে এসেছে, দেখেন তো কি অবস্থা। আর এক সপ্তাহ ধরে আমি মাটির চুলাতে রান্না করিনি, আমার চুলাটা এতিম হয়ে গেছে। আর আজকে আমি রান্না করবো কি দিয়ে জানেন? এই তো কচু, আলু, আর এত বড় বড় বেগুন, বিশাল বড় বড় বেগুন আমার শ্বশুরে কিনে আনিছেন, দেখছেন? এই বেগুন দিয়ে ঝোল করবো। আপনারা এখন কি করে মাছ রান্না করে খান ইলিশ মাছ জানি না, কিন্তু আমাকে মন গেছে এগুলা দিয়ে রান্না করে খাইতে, তাই আজকে আমি এগুলা দিয়ে রান্না করব। তরকারিটা আমার কুটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবারে মাছটা আমি ভাজে নিব, ভাজে নিয়ে রান্নাটা চড়াবো। বিসমিল্লাহ। তো দেখেন আমার বাড়িতে তো মেলা মানুষ, ছোটো বাসনের তার হইবে না, যে কড়াইতে হইবে না, এই কড়াইতে আমার বাড়ি হলে হয়। আর শাশুড় শ্বশুর সবাই মিলে খাবো, তাহলে তো বড় বাসনে রান্না করা লাগবে। তাই দেখেন আমি আজকে ডেক্সে রান্না করব। আর এই তো এতগুলো তরকারি, এর সাথে বেগুন আছে, মাছ আছে, তাহলে কি ওই কড়াইতে আটবে বলেন আপনারা? আমি আগে আপনাদের বলেছি আমি ইলিশ মাছ কখনো রান্না করিনি, আর আমি যেভাবে রান্না করি সে হালে রান্না করে আপনাদের দেখাবো, কেউ আপনার ভুল ধরবেন না আমার রান্নাটা। বিসমিল্লাহ। সব মশলা আমি একবারে দিয়ে দিব। এই তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি তরকারিগুলো দিয়ে দিব।
আর এবার আমি কষানো ঝোল দিয়ে দেবো তরকারি। ঢাকাতে আসনো আমরা কোনো হাট বাজার করিনি। আমার শ্বশুরে বেগুনগুলা কিনে আনিছে বিশাল বড় বড়। আপনারা আবার অন্য কিছু মনে করেন না যে আপু এত বড় বড় বেগুন তরকারি দিছেন। তো আমি কষানোর সময় বেগুন দিই, যেন বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, গলে যায়। এই তো তরকারি টকবগে বলক উঠে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব তরকারির ভিতরে। একটা মাছ কাটে 12টা চাকা হয়েছে, আর এই 12 চাকার মাছ ভাঙ্গে আমি 24টা করব, করে এই মাছ আবার আমরা 15 থেকে 20 জন মানুষ খাবো। আর কত বড় হাঁড়িতে আজকে আমি ভাত রান্না করবো জানেন? এই বড় মাটির হাঁড়িতে ভাত রান্না করব, ছোট হাঁড়িতে রান্না করলে হবে না আমার আজকে। এ তো এই বাসনে আমি পেঁয়াজের ভাজনা তুলে রাখিছি, আর এই ভাজনাগুলা ঝোল তুলে ভালো করে পিষে নিয়ে এসেছি ডাবু দিয়ে, নিয়ে তরকারি দিয়ে দেবো। আর তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এই পেঁয়াজের ভাজনা দিলে। কচু দিয়ে তরকারি রান্না করতে একটু ঝোলই থুবো, ঝোলটা আবার টানা দেবে নি নামানোর পর। আর এই তো আমার গুঁড়া দিয়ে দেবো তরকারিতে, মশলার গুঁড়ে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামাই নিব। বিসমিল্লাহ। আর এই দিকে আমি ভাতটা চড়াই দিব। বিসমিল্লাহ। জীবনের প্রথম আজকে আমি ইলিশ মাছ রান্না করেছি, কখনো করিনি, কিন্তু আমার মনে হয়েছে যে কি রান্নাটা ভালোই হয়েছে। আর কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টে আপনারা বলবেন।